রোজা রোজা কি এবং রোজার প্রকারভেদ কতটি, কি কি, আজকে আমরা এই ভিডিওতে জানব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা এমন একটি নতুন অধ্যায়ে অবস্থান করছি, সেটা হচ্ছে রোজা। এই রমজান মাসকে কেন্দ্র করে অনেক কিছু হয়েছে ইসলাম ধর্মে এবং নবী রাসূলগণের প্রেক্ষিতে। চলুন আমরা জেনে নেব আজকে রোজাটা কি এবং তার প্রকারভেদগুলো কি কি সেই সম্পর্কে। তা আপনি যাওয়ার আগেই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে আমার সঙ্গেই থাকবেন। চলুন আমরা জেনে নিই রোজার সম্পর্কে বিস্তারিত ঘটনা। রোজা একটি ফার্সি শব্দ, আরবিতে বলা হয় সাওম বা শাওম, যার অর্থ হচ্ছে সংযম। এটি ইসলামের ধর্মের পাঁচটি মূল ভিত্তির তৃতীয়। শুভে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, পাপাচার, কামাচার এবং সেই সাথে যাবতীয় ভোগ বিলাস থেকে বিরত থাকার নামই রোজা। ইসলামী বিধান অনুসারে প্রত্যেকটি প্রাপ্ত বয়স্ক মুসলমানের জন্য রমজান মাসে প্রতিদিন রোজা রাখা ফরজ। এখানে রোজার ফরজ বলা হয় প্রকারভেদ হচ্ছে পাঁচটি। ফরজ রোজা চার প্রকার, যেমন রমজান মাসের রোজা অবশ্যই রাখতে হবে। কোনো কারণবশত রমজান মাসের রোজা ভঙ্গ হয়ে গেলে তার কাজা আদায় রোজা রাখতে হবে। শরীয়তের স্বীকৃত কারণ ব্যতীত রমজানের রোজা ছেড়ে দিলে কাফফারা হিসেবে ষাটটি রোজা রাখতে হবে। রোজার মানত করলে তা আদায় করতে হবে। ওয়াজিব রোজা যেমন নফল রোজা রেখে ভঙ্গ করলে পরবর্তীতে আদায় করা ওয়াজিব। সুন্নত রোজা হচ্ছে মহরম মাসের নয় এবং দশ তারিখের রোজা রাখা। মুস্তাহাব রোজা প্রতি চন্দ্র মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে, প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবারে। কোনো কোনো ইসলাম ইমামের মতে শাওয়াল মাসে পৃথক পৃথক প্রতি সপ্তাহে দুইটো করে ছয়টি রোজা রাখা মোস্তাহাব। তবে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে একসাথে হোক কিংবা পৃথক পৃথক হোক শাওয়ালের ছয়টি রোজা মুস্তাহাব। নফল রোজা সম্পর্কে বলা হচ্ছে মুস্তাহাব আর নফল খুব কাছাকাছির ইবাদত। সহজ অর্থে নফল হলো যা ফরজ, ওয়াজিব, সুন্নত নয় এমন ইবাদত পুণ্যের নিয়তে করা রোজার ক্ষেত্রেও তাই। সম্মানিত দিনী ভাই বোনেরা, এ ছিল রোজার সম্পর্কে বিস্তারিত ঘটনা। আবারও আমরা অন্য অন্য একটা টপিকে অন্য একটি আলোচনা নিয়ে আবারও হাজির হব, সে দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।